আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
15 কোটি টাকার প্রতারণার মামলার তদন্তে নেমে মূল অভিযুক্ত তারকনাথ ভট্টাচার্য সহ তার দুই বান্ধবী মোট তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া 4.5 কোটি টাকা এখনও পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি।
হ্যাঁ, আমরা এখন ইনভেস্টিগেশনে এই অবধি বলতে পারি কি এর সঙ্গে যে অ্যাজ কো অ্যাকিউজড এই পাম্পা যে সরকার আছে, ইনি কিন্তু এনার সঙ্গে একদমই যুক্ত ছিলেন। যার এনার স্টেটমেন্ট অনুযায়ী এনাকে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, উনি আমাদের এই জায়গাটাকে নিয়ে গিয়ে আমাদেরকে দেখালেন। তারপরে ওনার স্টেটমেন্টের উপরে আমরা কিন্তু
পুলিশ সুপার জানান, 22শে ফেব্রুয়ারি 2025 সালে সস্তা সুন্দর নামে একটি সংস্থার পক্ষ থেকে বারুইপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। তাদের অভিযোগ, তারা third party agency SB security and সার্ভিসেসের মাধ্যমে মেডিসিন সাপ্লাই করতেন, যারা সস্তা সুন্দরের হয়ে বাড়ি বাড়ি মেডিসিন ডেলিভারি দিত। মেডিসিন বিক্রির টাকা সস্তা সুন্দরের অ্যাকাউন্টে জমা করার কথা, কিন্তু 2 বছর ধরে সেই টাকা জমা করা হচ্ছিল না। আনুমানিক 15 কোটি টাকার মাল বিক্রি করেছে।
ওষুধ ডেলিভারি করতো। এনাদের কাছে ওই রিসোর্সেস ছিল না বলে উনি একটা থার্ড পার্টি এজেন্সি, যার নাম হচ্ছে এসবি সিকিউরিটি অ্যান্ড সার্ভিসেস, এনাকে ওনারা এমপ্লয় করে অ্যাজ থার্ড পার্টি এজেন্ট। এনাদের মেইন কাজ হচ্ছে এই যে এসবি সিকিউরিটি অ্যান্ড সার্ভিসেসের যে মালিক তারক নাথ ভট্টাচার্য, ইনি এই সস্তা সুন্দর থেকে ওষুধ কিনে ডোর টু ডোর ডেলিভারি করা এনার দায়িত্ব ছিল, এনাদের ওই কন্ট্রাক্ট এগ্রিমেন্ট ছিল। 2 বছর ধরে এই এসবি সার্ভিসেস অ্যান্ড সিকিউরিটিজ এনারা ওষুধ নিয়ে, সস্তা সুন্দর কাছ থেকে ওষুধ নিয়ে বাড়ি টু বাড়ি ডেলিভারি করতো। ডেলিভারি করার পর ওখান থেকে ক্যাশ কালেক্ট করে এই সস্তা সুন্দরের অ্যাকাউন্টে রিটার্ন করার এনাদের দায়িত্ব ছিল। ধরুন 100 টাকার ওষুধ বিক্রি করলো, এসবি সিকিউরিটি ওই ওষুধটা নিয়ে বাড়িতে গিয়ে ডেলিভারি করবে, করার পর ওখান থেকে 100 টাকা কালেক্ট করে এই সস্তা সুন্দরের অ্যাকাউন্টে টাকা ঢোকানোর কাজ হচ্ছে এই তারকনাথ ভট্টাচার্য। আর এর পরিপ্রেক্ষিতে ওনারা কিছু একটা হয়তো কমিশন কিংবা percentage as per their agreement ওনারা পেতেন। 2 বছর ধরে এই কাজ উনি করতেন, অথচ সস্তা সুন্দরের কমপ্লেন্ট যেটা আছে, উনি বলছেন কি ওনারা ওনাদের অ্যাকাউন্টে কিন্তু এরা টাকা ঢোকাতো না।
ঘটনার তদন্তে নেমে প্রথমেই তারকনাথ ভট্টাচার্যকে গ্রেপ্তার করা হয়। এছাড়া তিনটি 25 লক্ষ টাকা মূল্যের চার চাকা গাড়ি, চারটি ফ্ল্যাট, 12টি বাইক যার মূল্য 8,63,000 টাকা, 65 লক্ষ টাকার বিনিময়ে লিজে নেওয়া একটি দোকান, 24,25,000 টাকার ল্যান্ড, 12,50,000 টাকার ক্যাশ, 51 লক্ষ টাকার মেডিসিন, 30,93,000 টাকা ব্যাংকে ফ্রিজ করা হয়।
এই কমপ্লেন পাওয়ার পরে ইমিডিয়েটলি একটা কেস রিজু করি আমরা। কেস রিজু করার পর আমরা প্রথমে তারকনাথ ভট্টাচার্যকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর এই যে 15 কোটি টাকা এনারা কোথায় আত্মসাৎ করেছে, এটার ইনভেস্টিগেশনে আমরা লেগে যাই। During the course of investigation আমরা যেটা খবর পাই কি এই যে 15 কোটি টাকা যেটা ওনাদের অ্যাকাউন্টে ঢোকানোর কথা ছিল গত 2 বছর ধরে, 2022 থেকে 24-25 অবধি যেটা ওনারা করেছেন, ওই টাকাটা ওনারা অ্যাকাউন্টে না ঢুকিয়ে বিভিন্ন জায়গায় ওনারা ইনভেস্ট করেছে। কে? এই আসামি তারকনাথ ভট্টাচার্য। আমরা এনাকে অ্যারেস্ট করি 6/3/2025। অ্যারেস্ট করার পর আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রসিডস অফ ক্রাইম দিয়ে যা যা ওনারা প্রপার্টিজ করেছেন ওটা আমরা চিহ্নিত করি। চিহ্নিত করার পর ওটা আমরা সিজ করি। এই প্রপার্টির লিস্টের মধ্যে একদিনে হয়নি, বিভিন্ন বিভিন্ন দিনে হয়েছে। এই কেসে মোটামুটি আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি। এক হচ্ছে তারকনাথ ভট্টাচার্য, এরপরে ওনার একটা অ্যাসোসিয়েট শতরূপা সরকার, উনি অ্যারেস্ট হয়েছেন 5/5/2025-এ। আর রিসেন্ট আমাদের 14/6/2025-এ আরেকজন থার্ড নাম্বার আসামি আমাদের অ্যারেস্ট হয়, যার নাম হচ্ছে পাম্পি মিস্ত্রি, পম্পা মিস্ত্রি।
তারককে জিজ্ঞাসাবাদ করে 14ই জুন পম্পা মিস্ত্রিকে গ্রেপ্তার করা হয়।
বিভিন্ন সময় আমরা এদের কাছ থেকে যেটা সিজার করেছি, বিভিন্ন ডেটে, ওটা আমি আপনাকে এর সমস্ত ভ্যালু
তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় এই টাকা থেকে সোনা কেনা হয়েছে। 1 কোটি 79 লক্ষ টাকার সোনার গহনা বাজেয়াপ্ত করা হয়। মোট 15 কোটি টাকার প্রতারণা হয়েছে। এখনো পর্যন্ত সব মিলিয়ে পুলিশ 4.5 কোটি টাকার মালপত্র বাজেয়াপ্ত করেছে। মূল অভিযুক্ত তারকনাথ ভট্টাচার্য সহ তার দুই বান্ধবী গ্রেপ্তার।
বাড়ি বাড়ি একটা কোম্পানি, ও একটা থার্ড পার্টি এজেন্সি যার নাম হচ্ছে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস, এদেরকে ওষুধ বিক্রি করার জন্য এদেরকে কন্ট্রাক্ট দেয়, মানে ডোর টু ডোর ডেলিভারির জন্য।
তার মধ্যে একজন শতরূপা সরকার, যাকে গল্ফগ্রিন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, যিনি বার সিঙ্গার ছিলেন। আর এক বান্ধবী পম্পা মিস্ত্রি নিমতা থেকে গ্রেপ্তার করা হয়, যিনি কোম্পানির হিসাব রক্ষক ছিলেন।
মোডাস হচ্ছে আপনি আমার ওষুধ বিক্রি করবেন, করার পর যে কাস্টমার কাছ থেকে টাকাটা আপনি নেবেন, প্রসিডস মানে সেলসের যে টাকাটা, ওটা আমার অ্যাকাউন্টে জমা করবেন। আমার অ্যাকাউন্ট মানে আপনার সস্তা সুন্দরের অ্যাকাউন্ট। 2 বছর ধরে এই যে থার্ড পার্টি এজেন্সিকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, বিভিন্ন সময় এরা ওই ওষুধগুলো ডিস্ট্রিবিউট করা হতো, কিন্তু টাকাটা আর কিন্তু এই যে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস টাকাটা ঢোকাতো। কমপ্লেনটা যেটা বলা হচ্ছে কি 2 বছর ধরে আনুমানিক 15 কোটি টাকার মতো টাকা এটা মাল বিক্রি করেছে, অথচ টাকাটা এনার অ্যাকাউন্টে ঢোকায়নি।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ। আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।